আমরা যারা ইউরোপে আছি অথবা কেউ যদি ইউরোপে বেড়াতে আসে তাদের জন্য খুব সুন্দর একটা ব্যবস্থা আছে। কোনো ভিসার প্রয়োজন নেই, শুধু টিকিট কেটে বাসে অথবা প্লেনে অথবা নিজের গাড়ি নিয়ে ইউরোপের সাতাশটা দেশ ভিজিট করতে পারি অথবা আপনারা পারেন। বেলজিয়ামে এখন ভ্যাকেশন চলছে, জুলাই আগস্ট মাস স্কুল ভ্যাকেশন। বাচ্চাদের ভ্যাকেশন মানে বাবা মাও অনেকটা রিল্যাক্স। আর বাচ্চাদের ভ্যাকেশনের সময় বাবা মা চেষ্টা করে তারাও ভ্যাকেশন নিয়ে কিছুটা সময় বাচ্চাদের সঙ্গে কাটাতে, নিজেরা একটু রিল্যাক্স করতে। আমাদের অবশ্য আজকে ভ্যাকেশনের শেষ দিন, কাল থেকে কাজ শুরু করব। তবে ভ্যাকেশনের প্রত্যেকটা দিন অনেক এনজয় করি আমরা। এ কারণে আজকে যাচ্ছি আমাদের পাশের দেশ নেদারল্যান্ডে। যারা আমার ভিডিওগুলি দেখতে পছন্দ করেন আশা করছি তাদের কাছে আজকের পর্বটাও ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে রিকোয়েস্ট রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। সো এনজয় করুন আমার আজকের পর্বটা।
সোজা করবেন? চেয়াররাই দেশে দেরি করে ফেললো।
তারা তো একটু পিছনে থাকে, তো আমরা তো সামনের দিকে থাকি, আগানো আমরা নেদারল্যান্ডের কাছাকাছি যেহেতু আমরা, এই কারণে।
বলো। হ্যাঁ, ফ্লেমিশ লোকজন না, এরা তো পাংচুয়াল না। ফ্লেমিশরা চলে আসছে সবাই। ফ্লেমিশ লোকজন খুব পাংচুয়াল না।
হ্যাঁ হ্যাঁ খালাম্মা, আজকে নতুন একটা দেশে নিয়ে যাচ্ছি আপনাকে, আমাদের নেদারল্যান্ডে, পাশের দেশ।
নেদারল্যান্ডের যে জায়গাটায় আমরা যাচ্ছি আমাদের ম্যাকলেন শহর থেকে দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের ড্রাইভ। বেশ অনেকটা সময় ড্রাইভ করতে হবে তো, আর এ কারণেই আমরা মাঝে মাঝে এভাবে ব্রেক নিয়ে চা বিরতি নেই।
গাড়ি থেকে নামছে যে, এই যে ভাবিরা চলে আসছে, সময় লাগেনি তো।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি কবে থেকে বেয়ান হইলাম আপনার, আমি তো বুঝলাম না।
আসসালামু আলাইকুম। এখানে ইচ্ছা মতো আপনারা চিল্লাইতে পারেন, কেউ তালি দিবে না। ভাবি একটা গল্প শুনেছেন? একটা লোক তো নতুন শব্দ শিখেছে, কতিপয় কতিপয় শব্দ নতুন শিখেছে, খুব ভালো লেগেছে তার। এখন সে শিখেছে শিখেছে এখন কতিপয় শব্দটা সে আর কোথাও ইউজ করে নাই।
যা যাচ্ছি আমরা।
আন্টি একটা নেন, সবাই একটু।
নেন নেন।
এটা কিন্তু খুবই মজার খালাম্মা খোয়াসো।
মজার, আমি একটা খাই আসছি।
হ্যাঁ
হ্যাঁ
আর কালকের হেলালের এখানে
কি বলে এই
আছে না গ্লাস? হ্যাঁ আছে।
ছবি ভাই ডায়েটিং করে, আবার চকলেট ওয়ালা খুঁজতেছে, বুঝছে?
ও চকলেট ওয়ালা আনেন নাই, আমিও বলতাম।
ইচ্ছে করে আইনি যে কেউ খাবে কি খাবে কিনা।
চকলেট নাই ব্যাগের মধ্যে, কামড় দিয়ে দেখাইতাম।
আরে বিরিয়ানি দেরি আছে, বিরিয়ানি
লাগবে না
আর আগে বললে তো কম করে আনতাম ভাই।
ভাবি, কয়েকটা কাপে ঢালেন ভাবি।
এই যে কামড়ায় কামড়ায় খান।
কালকে যেই খাওয়া খাইছি, খাওয়া ওগুলো আবার রাত্রে বারোটার পরে যে মানে শুইছি, ওগুলিতে আমার অনেক সময় লাগছে।
হ্যাঁ, ওটা কিন্তু মজার মানু ভাই, আমার একটু যদি এক কামড় ইয়া দিবেন, খোয়াসো এক কামড় দিবেন আর চকলেট। এটা মজার, এটা মজার।
হুম,
Thank you মানু ভাই।
আমি জানি এইভাবেই চকলেট পছন্দ করি।
মুকুল, এই যে এইটা কিন্তু ব্ল্যাক চকলেট, বাদাম দেয়া, একটু টেস্ট করবা?
না না, নোনা তো খেতে পারেন।
এটা খুব মজা। হ্যাঁ, thank you ভাবি।
কেউ খাবে কালো চকলেট থাকলে ওখানে।
কিন্তু ভাবিদের, নীলা ভাবি, আপনারা তো চা আমি কম দিছি।
লাগলে নিবে।
হ্যাঁ, আমার একটু চা দিয়েন কেউ।
গরম গরম খোয়াসো, সঙ্গে আছে বাংলাদেশের মজার চা। আমাদের আড্ডাটা যেমন মজার, আর সঙ্গে সকালের এই ব্রেকফাস্টটাও কিন্তু অনেক মজার। এখন কিছুটা সময় আড্ডা দিয়ে আবার আমাদের জার্নি শুরু হবে। বন্ধুরা সবাই একসঙ্গে এভাবে জার্নি করতে কিন্তু ভীষণ মজা, একটা পিকনিক পিকনিক ভাবস, সঙ্গে নতুন আর একটা দেশ ভিজিট।
আমাদের চা পর্ব শেষ, এখন আমরা আবার গন্তব্যের দিকে রওনা দিচ্ছি, সঙ্গে থাকুন।
যাত্রাপথে সবাই মিলে যদি কিছুক্ষণ পর পর এভাবে ব্রেক নেওয়া হয়, তখন জার্নিটা কিন্তু একদমই বোরিং লাগে না, খুব এনজয় হয়।
ও এই ভাবি তো আমাদের সঙ্গে আসে।
এটা কি বাংলাদেশ?
হ্যাঁ
বাং আমার একটা দেন।
না, এটা বাংলাদেশে না, বেলজিয়ামে।
বুঝছি বুঝছি বুঝছি।
কি কি ঠিক হয়েছে? এখন হুমায়ুন একটু পিছনে বসবো, ওনাকেই যাইতে হবে।
বলছি আজকে না করে দেওয়া।
আমরা মাত্র নেদারল্যান্ডে ঢুকলাম, হঠাৎ করেই হলো নেদারল্যান্ডে ঢুকে গেলাম। আমরা নিজেরাও বুঝতে পারিনি, কারণ এখানে কোনো ব্যারিকেড নেই। আগে যে কন্ট্রোলগুলি ছিল এখন আর নেই। ইউরোপিয়ান ইউনিয়ন অন্তর্ভুক্ত হওয়ার পরে এখন ইউরোপের যে কোনো দেশে যেতে গেলে আমরা এভাবেই ঢুকে যাই।
তাহলে এটাই আমাদের পথ মনে হয়।
আমস্টারডাম।
আমরা বিয়ে দেই নাই অবশ্য, দেওয়া উচিত ছিল।
আমরা অ্যাকচুয়ালি আমরা অ্যাকচুয়ালি ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের এরকম একটা বর্ডার চাচ্ছিলাম। আমরা ইজিলি এভাবে গাড়ি নিয়ে ঢুকে যেতে পারবো, কোনো টোল থাকবে না, কোনো ব্যারিকেড থাকবে না, সবাই ইউরোপের মতো সুন্দরভাবে আরেকটা দেশ ভ্রমণ করতে পারে।
নেদারল্যান্ডের বড় দুইটা শহর আমস্টারডাম, রটারডাম। এখান থেকেই এক্সিট নিতে হবে কেউ যদি আমস্টারডাম অথবা রটারডামে যেতে চায়।
ওকে,
সামনে এই যে আমাদের তিনটা গাড়ি একসঙ্গে।
থেকে আমার কাছে নেদারল্যান্ড সুন্দর বেশি লাগে, জার্মান আরো সুন্দর।
যদি পারতাম পাখিদের মিষ্টি কণ্ঠ হতে, যদি পারতাম
আর ভালো গান ছাড়া তো ড্রাইভ করতে মজা লাগে না, তাই না?
ও ফুলের গন্ধ
এটা তো ইরানি ভাবেই দায়িত্ব আপনাকে গান শোনান।
তিনটা গাড়িতে আমরা ছয়টা ফ্যামিলি এসেছি। বেশ অনেকটা সময় গাড়ি ড্রাইভ করা হয়েছে। এখন আমরা দুপুরের খাওয়ার ব্রেক নিব। ইউরোপের মধ্যে প্রত্যেকটা পেট্রোল পাম্পের সঙ্গে সুন্দর কিছু জায়গা থাকে যেখানে সবাই বসে রিল্যাক্স করতে পারে, কিছু খাওয়া দাওয়া করতে পারে, কারো বাথরুমে যাওয়ার প্রয়োজন হলে সেটাও যেতে পারে।
এখন আমরা সবাই বিরিয়ানি খাবো। পিকনিক মানেই এমন আনন্দ। টায়ার্ড হয়ে গেছে সব।
হাইওয়ের পাশে খুব সুন্দর এই পেট্রোল পাম্পটা, বাইরে সুন্দর বাতাস। আর আজকে টেম্পারেচার ছিল পঁচিশ ডিগ্রি। আমার সঙ্গে যে খালাম্মা আছেন, সাগর ভাইয়ের আম্মা, বাংলাদেশ থেকে এসেছেন অল্প কিছুদিনের জন্য বেলজিয়ামে বেড়াতে। আর ভিডিও শুরুতেই বলেছি, ইউরোপিয়ান ইউনিয়নের ভিতরে সাতাশটা দেশে ভিজিট করতে কোনো ভিসার প্রয়োজন হয় না। আর এ কারণেই খালাম্মা আমাদের সঙ্গে আজকে নেদারল্যান্ডে যাচ্ছে, তার ভিসার প্রয়োজন হয়নি। সো আজকের পর্বটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।